চলে আসলাম ওয়ান্ডারল্যান্ড পার্কে। তো এই ওয়ান্ডারল্যান্ড পার্কের ভিডিও আমি অনেক দেখেছি, দেখে তো একদমই মুগ্ধ হয়ে গেলাম যে এই পার্কে যেতেই হবে, এত সুন্দর পরিবেশ আর এত কি। তো যাওয়ার পরে না আসলেই বোঝা গেল কি এটার ভিতরে। তো এই ভিতরে কি আছে কি আসে বিষয়ে জানতে হলে কিন্তু ফুল ভিডিও দেখবেন, আর না হলে বুঝতে পারবেন না। আর অনেকের ভিডিও দেখেই আমরা কিন্তু বিভ্রান্ত হয়ে অনেক জায়গায় যাই। আসলে এভাবে যাওয়াও ঠিক না, যে কিরকম সবকিছু বুঝে শুনে যাওয়া দরকার। তো দেখেন আমি এই তো সন্ধ্যায় আমরা আসলাম। তো রাতের ভিউটা, তো রাতের ভিউ বলতে লাইটিং করলে কিন্তু সব জায়গায় দেখতে ভালো লাগে। তো লাইটিং ছিল। আর এই তো প্রথম গেটে ঢুকতে এখানে যে পরিবেশটা, এটা হলো যে আমরা খোলামেলা আকাশের নিচে নিতে আসবো অক্সিজেন, কিন্তু এখানে তো হচ্ছে সব আর্টিফিশিয়াল যে ফুল গাছগুলা, এখানে আসলে বেশিরভাগ গাছই হচ্ছে সব আর্টিফিশিয়াল গাছ, এখানে বেশি গাছ নাই। যাই দেখবেন সব হচ্ছে বেশিরভাগই আর্টিফিশিয়াল ফুল গাছগুলা, আর কিছু গাছ আছে দেখতে পাচ্ছেন। আর এখানে ঢোকার টিকিটে নেয় 100 টাকা। তারপরে এখানে যে রাইডগুলা, প্রত্যেকটা রাইডেই হচ্ছে 100 টাকা করে। তো 100 টাকা করে দেওয়া যায়, কিন্তু সচরাচর যে রাইড এগুলা কিন্তু বেশিরভাগ ছোটখাটো পার্কে গেলেও এই রাইডগুলা থাকে। এখানে কিন্তু আহামরি যে ওরকম কোনো রাইড নাই যে এই রাইড বাচ্চারা বাবারা কেউই দেখে নাই। দেখেন এই যে নর্মালি যে রাইড, এই রাইডগুলাতেই উঠতে 100 টাকা করে। তো এখানে খুবই রাইডের ফিগুলা কিন্তু অনেক বেশি নেয়। তো দেখেন এই যে নর্মাল যে রাইড, সবগুলাই কিন্তু নর্মাল রাইড। আর এখানে আরেকটা জিনিস যেটা হচ্ছে যে স্নোফল একটা ইয়ে দেখায়, যে ফোমের মতো হয়ে এটা আর কি উড়ায়। তো এই জিনিসটা কিন্তু সব সময় না, আমরা আসলে বাচ্চারা এটা দেখে কিন্তু ভিডিওতে আসার আগ্রহ জাগছে, কিন্তু আইসে কিন্তু আমরা দেখি নাই। এটা কিন্তু দিনে বা রাত্রে যে কোনো টাইমে বলতে আমরা শুনেছি যে আইসে শুনছি যে সন্ধ্যা 6টায় নাকি এটা শুধু ইয়া করে, আর কোনো অনুষ্ঠান থাকলে ওই দিন দুইবার ইয়া করে। তো আমরা সন্ধ্যা 6টার পরে আসছি, এই কারণে আর আমরা ওইটা দেখতে পারি নাই। আর ওইটা কিন্তু সারাক্ষণ থাকেও না। তা আসলে যে জিনিসটা আমরা ভিডিওতে দেখে আসার আগ্রহ জাগিয়ে আমরা কিন্তু ওই জিনিসটা এখানে আইসা দেখতে পারি নাই। তো সন্ধ্যার মধ্যে তখন কিন্তু মানুষজন অত একটা ছিল না, তো দেখতেই পাচ্ছেন একদম খোলামেলাই ছিল, কিন্তু মানে ওরকম আহামরি কিছু নাই। আর ভিডিও করলে ভিডিও দেখা যায়, আমরা ঘুরে ঘুরে করি, তার কারণে মনে হয় যে অনেক বড় স্পেস। আসলে কিন্তু অত বড় স্পেসও না যে একদম আহামরি কিছু স্পেস আছে এখানে। আর যে রাইডগুলা এগুলা আমরা সচরাচর নর্মালি আমরা কিন্তু সব পার্কে গেলেই এই রাইডগুলা থাকে।
আর থাকে বলতে অন্যান্য যে পার্কে কিন্তু এই রাইডগুলো 100 টাকা করে নেয় না। তো এখানে গিয়ে দেখলাম যে রাইডের প্রাইসটা কিন্তু ওনারা 100 টাকা করে নিচ্ছে। এটা কিন্তু আসলে অনেক বেশি হয়ে যাচ্ছে। যদিও 10 মিনিট দিয়ে থাকে, তারপরেও কিন্তু 100 টাকা এন্ট্রি ফি অনেক বেশি হয়ে যায়। তো এই তো দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু এই যে উপরে একটা ইয়ে আছে, এটার উপরেই কিন্তু স্নোফল উড়ানো হয়। তো এই গাছগুলো সবগুলোই আর্টিফিশিয়াল গাছ, এখানে কোনো এগুলা কিন্তু নর্মালি তাজা ফুল গাছ না যে এগুলা ফুল। তো এই তো সন্ধ্যাবেলা একটু ঘোরাঘুরি করে আসলে আমরা চলে আসলাম ভিতরে। আমার কাছে তত একটা ভালো লাগলো না, পরিবেশটা ওরকম যে ভালো লাগার মতো বা কিছু দেখার মতো আছে ওরকম কিছু না। ছোটখাটো একটা পার্কের মতো, বাচ্চাদের কিছু রাইড আছে এই, এছাড়া কিন্তু এরকম কিছু না যে এখানে দেখার মতো সবকিছু। এখানে গিয়ে আমরা সবকিছু দেখতে পারবো। আর এখানে গিয়ে 100 টাকা টিকিট কেটে আসলে এরকম দেখার কিছু নাই। তা আপনারা ভিডিও দেখার আগে সবকিছু বিবেচনা করে সবাই সব জায়গায় যাবেন, এটাই আমার অনুরোধ। তা আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।